কুমিল্লায় বিডি বিউটি জোন এবং লার্নিং সেন্টারের উদ্যোগে ও বিডি বিউটি জোন এবং লার্নিং সেন্টারের স্বত্বাধিকারী নাজমা বেগম এবং শুভ এর তত্ত্বাবধানে একদিনের রিবন্ডিং মাস্টার ক্লাস ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার বেলা 11টায় নগরীর কান্দিরপাড়ের ইয়াম্মি পার্টি সেন্টারে উক্ত ট্রেনিংয়ের আয়োজন করা হয়। ট্রেনিংয়ের ট্রেনার হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক makeup artist, beauty expert and hair specialist Mehedi Hasan Kaiyum. উক্ত ট্রেনিংয়ে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া থেকে 40 জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। ট্রেনিংয়ে বিডি বিউটি জোন এবং লার্নিং সেন্টারের স্বত্বাধিকারী নাজমা বেগম বলেন,
কুমিল্লা আমাদের সারা বাংলাদেশে আমাদের এই উদ্যোগটা নিয়ে কাজ করতেছি। আর আমরা ছোট থেকে সবাই বড় হয়। আর আমরা চাই যে যত মানুষ আছে যারা শিক্ষা, মানে শিক্ষার কোনো শেষ নেই, অনেক আনাচা কানাচায় মানে ক্ষুদ্র অনেক মানুষ আছে যে শিক্ষার প্ল্যাটফর্মটা পায় না। কারণ আমরা চাই যে আমাদের বিডি বিউটি জোন থেকে যাদেরকে আমরা সব মানে যে এভরিথিং কাজ শিখা হইতে যাদের মানে যা যা চাহিদা মানে একটা স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য আমরা সব দিতে আমাদের সংগঠনটা সবার পাশে আছে। আর আমাদের এই কাজটা আজকে আমাদের 3 বছর ধরে আমাদের সংগঠনটা চলতেছে। আর এই সংগঠনটা আমাদের সারা বছরে চলবে পুরো বাংলাদেশে। আর মেহেদি হাসান কায়ুম যে ট্রেনার, ও আমাদের আজকের ট্রেনার বিডি বিউটি জোন থেকে একদিনের রিবন্ডিংয়ের মাস্টার ক্লাসটা করতেছে। আর আমাদের সাথে আর আমরা চাই যে যত মানে যত পার্লার উদ্যোক্তা, মানে পার্লার উদ্যোক্তা অনেকেই আছে, কিন্তু আমাদের সাথে সবাই হিংসা আমার নিন্দা করতেছে, সবাই সবার সংগঠনের মানে পরিচিতি এই সেই। আমাদের সংগঠনের কাজ একটি, লক্ষ্য একটি, যে কিছু দিবে, শিক্ষা নিতে আসে, শিক্ষা নিয়ে যাবে, এটাই আমাদের লক্ষ্য। আজকে আমাদের সেমিনারে অংশগ্রহণ করছে 30 জন স্টুডেন্ট এবং বিভিন্ন ঢাকা থেকে আসছে, কুমিল্লা থেকে আসছে, চট্টগ্রাম থেকে আসছে, চাঁদপুর থেকে আসছে এবং কুমিল্লার আশেপাশে এরিয়া থেকেও আসছে। কিন্তু আমাদের যখন আমরা বুস্ট করছিলাম, আমাদের স্টুডেন্টরা ফর্ম ফিল আপ করতে গেছে, কিন্তু অনেকেই কিন্তু আমাদেরকে হুমকি ধুমকি অনেক কিছুই দিছে। কারণ আমাদের সংগঠনটার উদ্দেশ্য হয়েছে শিক্ষা দেওয়া, কিন্তু আমাদের সংগঠনের উদ্দেশ্য এই না যে আমাদের পরিচিতিটা দেওয়ার জন্য। এই কারণে অনেকে অনেক কিছুই কিন্তু আমাদের সাথে করছে, কিন্তু আল্লাহর রহমতে আমরা আমাদের লক্ষ্যে অটুট ছিলাম, আমরা সার্থক, আমরা স্বয়ংসম্পূর্ণ।
আমি চাঁদপুর থেকে আসছি, চাঁদপুর হাজীগঞ্জ থেকে কাইয়ুম স্যারের ক্লাস করার জন্য। আসলে আমি অনেক কিছু, অনেক টেকনিক জানতাম না, কিন্তু এখানে এসে আমি অনেক কিছু শিখলাম। আর নাজমা আপা, শুভ ভাইয়া, ওনাদের অর্গানাইজারে আমরা এখানে আসলাম। ক্লাসটা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, মনোরম পরিবেশ হয়েছে।
নাজমা আপুর অফার করা আয়োজনে একটা বড় অনুষ্ঠান আমাদের একদিনের রিবন্ডিং কোর্স করা কমপ্লিট করার জন্য মেহেদি হাসান কাইয়ুম ভাইয়ের কাছে। ওনার কাছ থেকে শিখে আমি পুরোপুরি স্যাটিসফাই। ওনার কাজ আমি এবং শিখতে পুরোপুরি আগ্রহী ছিলাম। আগ্রহী থাকার কারণে আমি ওনাকে আসি, প্রশ্ন করি, পার্সোনালিভাবে উনি আমাকে সম্পূর্ণ সঠিকভাবে বুঝিয়ে দিতে পেরেছেন এবং আমি পুরোপুরি স্যাটিসফাইড এই ক্লাসটা করে।
আমি দেবিদ্বার থেকে আসছি।
আমার কিছু কিছু কাজে অনেক সমস্যা ছিল, মানে আমি ভাইয়ার ভিডিওগুলো দেখি, অনেক ভালো লাগে, সবাই ভাইয়ার কথা বলে, অনেক ভালো কাজের দক্ষতা ভাইয়ার। এর জন্য আমি দেখতে আমার কিছু কাজ একটু সমস্যা, এটা সলভ করার জন্য আমি আসছি ভাইয়ের কাছে ক্লাস করার জন্য। আমি আলহামদুলিল্লাহ অনেক কিছু মানে শিখতে পারছি এখান থেকে, মানে অনেক ভালো কিছু অর্জন করতে পারছি। ইনশাল্লাহ আমার মনে হয় আমার আর কোনো সমস্যা হবে না।
কুমিল্লা বিডি বিউটি জোনের আয়োজনে আজকে যে ক্লাসটা, ধন্যবাদ দিব নাজমা আপুকে এবং রাকিব ভাইকে, ওনারা আমাকে সম্পূর্ণ সহযোগিতা করে আজকে ট্রেনিংটা সম্পূর্ণ কমপ্লিট করার জন্য। তবে একটা কথা আমি সবসময় বলবো কুমিল্লাবাসীদের জন্য, রাকিব ভাইয়া এবং নাজমা আপুকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাকে সম্পূর্ণভাবে আজকের এই ট্রেনিংটা সফলতা অর্জন করার জন্য। আজকের যে চুলের ক্লাসটা, এটা হচ্ছে চুল সম্পর্কে যত সমস্যা, সেটা রিবন্ডিং, স্ট্রেটনিং, বুটক্স, কোলাজেন ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ চুলে যে সমস্ত প্রবলেমগুলো বিউটিশিয়ান আপুদের হয়, সেই সমস্ত সমস্যাগুলো সমাধান করার জন্য হচ্ছে আজকের ট্রেনিংটা। তবে সব বিউটিশিয়ান এই কাজ জানে, কিছু না কিছু ভুল ত্রুটিগুলো থেকে যায়, তাই সেই ভুল ত্রুটিগুলো ক্লিয়ার করার জন্য, সঠিকভাবে জানার জন্য আজকের এই ক্লাসটা। তবে আমি খুবই খুশি যে কুমিল্লার যে সমস্ত আপুরা আসছে, ওরা সবাই ভালো করে, আগে থেকে ভালো করে, আর একটু ভালো কিছু জানার জন্যই হচ্ছে আজকের ট্রেনিংটা। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি একটা কথাই বলবো, কাজ জানতে হবে। এই বিউটি সেক্টরে কাজটা হচ্ছে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল, সঠিক নিয়মে প্রতিটা কাজ করতে হবে, তাইলে আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সফলতা অর্জন করবেন। ধন্যবাদ সবাই।